আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে উত্তাল রাজ্য রাজনীতি। ঘটনার পর থেকে গত এক মাসে একাধিক চিকিৎসক মুখ খুলেছেন। সরকারি হাসপাতালগুলির অব্যবস্থা এবং দুর্নীতি নিয়ে সুর চড়িয়েছেন অনেকেই। তাঁদের অভিযোগ, কার্যত পেশি শক্তির আস্ফালন চলে হাসপাতালগুলিতে। ফলে প্রাণের ভয় মুখ বন্ধ করে সবটা সহ্য করতে হয়, প্রতিবাদ করা যায় না। আর বেশিরভাগ ক্ষেত্রেই অভিযোগ উঠেছে রাজ্য সরকারের বিরুদ্ধে। সরকারের মদতেই হাসপাতালগুলিতে নির্দ্বিধায় দুর্নীতি চলছে বলে অভিযোগ। যদিও বিষয়টি মানতে নারাজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বরং এর জন্য বামেদের দায়ী করেছেন তিনি। তার অভিযোগ, বামেরা ঘুঘুর বাসা ঢুকিয়ে রেখেছিল, আর সেই বাসা এখনো ভাঙা সম্ভব হয়নি। তারাই এই ধরনের দুর্নীতি করছে। বাম আমলে মেডিকেল কোটায় চাকরি হতো, আলিমুদ্দিন থেকে চাকরি প্রাপকদের তালিকা ঠিক হয়ে আসতো।
যারা আজকে বড় বড় কথা বলছেন তাদের আমলে স্বাস্থ্য ডিপার্টমেন্টে ঘুঘুর বাসা ঢুকিয়ে রেখে গিয়েছিলেন আপনারা। সেই ঘুঘুর বাসাটা আমরা ভাঙতে পারিনি, তার কারণ আপনাদের লেফট ফ্রন্টের লোক বসে আছে, লেফটিস্ট সিপিএমের লোক। আমি বলেছিলাম বদলা নয় বদল চাই, তাই আজ পর্যন্ত কারো চাকরিতে হাত দিইনি, কারো বিরুদ্ধে কোনো কেস করিনি। কিন্তু এটা আমাদের দুর্বলতা ভাববেন না। আগে তো মেডিকেল কোটায় চাকরি দেওয়া হতো লেফট ফ্রন্টের আমলে, আমরা এসে সেটা উঠিয়ে দিয়েছিলাম। আগে আলিমুদ্দিন স্ট্রিট থেকে লিস্ট আসতো, ডাক্তারবাবুদের থ্রেট করা হতো, এবং ডাব্লিউবিসিএস কারা হবে, ডাব্লিউবিপিএস কারা হবে, টোটাল লিস্ট আলিমুদ্দিন থেকে আসতো, টিচার রিক্রুটমেন্ট আলিমুদ্দিন স্ট্রিট থেকে আসতো। গণশক্তিতে যারা কাজ করে সবার বউ, কোনো ইন্টারভিউ নেয়নি, এমনিতে চাকরি দিয়ে দিয়েছে। কই আমরা তো আপনাকে আঘাত করিনি। একটা মানুষ চাকরি পেয়েছে, তাকে আমি চাকরি থেকে সরাবো কেন? আমি খেতে দিতে না পারি, আমার কারো খাবার চাকরি খাওয়ার অধিকার নেই, এটা আমি মনে করি। কিন্তু আমি দিনের পর দিন আমি লক্ষ্য করছি একতরফাভাবে যারা নরকঙ্কাল, হাত কেটেছেন, পা কেটেছেন, মুন্ডু কেটেছেন, নরকঙ্কাল তৈরি করেছেন।
কিন্তু প্রশ্ন উঠছে, সবটা জেনেও কেন চুপ ছিলেন মুখ্যমন্ত্রী? কেন ঘুঘুর বাসাগুলিকে ভাঙার জন্য কড়া পদক্ষেপ করলেন না তিনি? তার চুক্তি, কারো চাকরি চান এটা তিনি চান না, কিন্তু কোনো একজনের চাকরি বাঁচাতে গিয়ে যে কয়েক হাজার মানুষকে সমস্যায় ফেলে দিয়েছেন তিনি। 2011 সালে ক্ষমতায় আসার পরই যদি তিনি কড়া পদক্ষেপ করতেন, তাহলে কিছুটা হলেও দুর্নীতি কমানো সম্ভব হতো।
হয়তো আরজি করের মতো ঘটনাও ঘটতো না। তবে সেসব কিছু না করে সবার মন রাখার চেষ্টা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুধুমাত্র তার জন্যই রাজ্যের বিভিন্ন প্রান্তেই পৌঁছে গিয়েছে দুর্নীতি। আর এখন সেগুলিকে ধামাচাপা দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বারবার বিরোধীদের দিকে আঙুল তুলে দোষ এড়ানোর চেষ্টা করছেন তিনি। Bureau report, Ritam Bangla.